আসন্ন উপজেলার পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে ঝিনাইদহ সদর উপজেলা চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ মিজানুর রহমান মাসুম আনারস মার্কা দিয়ে নির্বাচনী প্রচার প্রচারণার কাজে ব্যস্ত জীবন পার করছেন। তারই ধারাবাহিকতায় নলডাঙ্গা ইউনিয়নের কলাতিপাড়ার নারায়ণপুর পূজা মন্দিরে ভোটের প্রচার প্রচারণার কাজ শেষে বক্তব্য রাখেন। এ সময়ে উপস্থিত ছিলেন নলডাঙ্গা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও মহারাজপুর ইউনিয়নের চেয়ারম্যান খুরশিদ আলম মিয়া সহ আরও অনেকেই।
আপনাদের কাছে দাবি যে 8 তারিখ পর্যন্ত সবাই যেভাবে মিলেমিশে আছে, সবাই যেন 8 তারিখ পর্যন্ত থাকে, এই রহমতটা থাকলে আমি আপনাদের বলছি, আপনারা সকাল সকাল ভোটটা দিতে যাবেন। আমাদের মার্কা আনারস মার্কা তো জানেন, সেই হিসেবে আমি একটা কথা দিচ্ছি, আমি প্রতিটা মানুষের হৃদয়ের মধ্যে যে কথা বলে বুঝেছি, সবাই কিন্তু আনারসের মার্কার ভোট দেবে। আপনারা সকাল সকাল যে ভোটটা দেবেন, আপনারা সন্ধ্যের সময় টের পাবেন 100টা ভোট পড়লে 90টা ভোট আনারস। যদি না পড়ে তখন আমি তো ইনশাল্লাহ যে অবস্থা মানুষের, আমি তো আশা করতে পারি যে আপনারা ভোট দেবেন, আমরা বিজয়ের মালা পরবো, এসব কোনো সন্দেহ নেই। সেই হিসেবে আমি যে কথা বললাম, 100টা ভোট পড়লে 90টা ভোট, তখন আপনারা এখানে বললাম, আপনারা তখন বিশ্বাস করবেন। সেই হিসেবে সকাল সকাল ভোটটা দেবেন। আর আমি যেহেতু আচরণ বিধির মধ্যে আছি, আমি এর চেয়ে বেশি কথা বলতে পারবো না, যেহেতু সমস্যা আছে। আর সাদা কাপড়ে দাগ বেশি পড়ে, সেই জন্য হিসেব করে চলতে হয়। সেই হিসেবে অনেক কথা বলতে পারতাম, এখানে দিতে পারতাম, আমি নগদে বিশ্বাসী। তাই সভাপতির সঙ্গে যোগাযোগ করে আমার কাজটুকু আমি সেরে দেবো না, এর চেয়ে আর বেশি বলতে পারবো না। আমি আবার বলি, সভাপতি এখানে যে চেয়ারম্যান সাহেব, সাবেক চেয়ারম্যান সাহেব বললো, এবং রাস্তাঘাট, এই যে একটা কথা বলে, আনার এমপির সঙ্গে আমার খুব বন্ধুত্ব সম্পর্ক, আমার ছাড়া কিছু বোঝে না। আমি ওনার পাস করার পরে ওনার ব্যাগটা নিয়ে আসবো, উনি তো মাঠে ঘাটে যায় জানেন, আমি নিয়ে এসে বলবো যে চলে, আমি কিন্তু বড় ব্যবসা করি, আমার শত শত কোটি টাকার কাজ চলে। এই যে আগে যে ছালা বাড়াতে ওই 100 কত টাকা, ওই যে নলডাঙ্গার ব্রিজ টিরিজ, আপনারা তো ওদিক গেছেন, সব কাজ আমার, মাগুরায় সব কাজ আমার, ঝিনাইদহ সব কাজ আল্লাহর মতো বড় কাজ আমি করি। বড় বড় অফিসারের সঙ্গে আমার ভালো সম্পর্ক। আমি এমপি সাহেবের সাথে নিয়ে অবশ্যই আপনাদের কষ্ট থাকবে না।